ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা দাল্লা কওমান বাদি হুদান কানু আলাইহি ইল্লা উতুল জাদাল। নবীজি বলেছেন, আমার পরে কোন সম্প্রদায়, কোন এলাকার মানুষ, কোন জাতি, তারা যদি গোমরা হয় তো মনে রাখবে তাদের মধ্যে গন্ডগোল, ফাসাদ, মারামারি, ঝগড়া, বিবাদ এগুলো বৃদ্ধি হবে। এই কারণেই তারা হক থেকে বিচ্যুত হবে, গোমরা হবে। মানুষ যখন বিতর্ক প্রবণ হয়, বৎসা প্রবণ হয়, ঝগড়া করা তার স্বভাবের মধ্যে চলে আসে, আল্লাহ হক থেকে তাকে দূরে সরায় দেন, সে হক হারিয়ে ফেলে, বিভ্রান্ত হয়ে যায়। এজন্য ভাইরা, জান্নাতে যাওয়ার যদি প্রত্যাশা থাকে তাহলে মাটির মানুষ হতে হবে, গোয়ার নয়, অহংকারী নয়, বিনয়ী হতে হবে। সমাজের মানুষ বলবে একটু বোকাশোকা, কিন্তু আল্লাহর কাছে আপনি চালাক। সমাজের মানুষ বলবে একটু বেকুব, কিন্তু আল্লাহর কাছে আপনি বুদ্ধিমান। আল্লাহ আমাদের সবাইকে সেই মানুষ হওয়ার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। আমরা যদি এই মাহফিল থেকে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ মতো আখলাক নিয়ে যেতে পারি, আপনারা দুই দুইবার এই মাহফিলে এই মাঠ থেকে স্যারের আলোচনা শুনেছেন, এর আগে অনলাইনে অফলাইনে আগে পরে আপনারা শুনেছেন। স্যার কি কখনো আরেক আলেমের গোষ্ঠী উদ্ধার করতে দেখেছেন? দেখেছেন কখনো? ভাইরা আমার, আমি আল্লাহর কাছে একান্তে কিছু দোয়া যখন করি, খাস খাস দোয়া কবুলের জায়গাগুলোতে আমার কিছু সিক্রেট দোয়া আছে আল্লাহর কাছে। এর মধ্যে একটা দোয়া হলো, আমি বলি, আল্লাহ আপনি স্যারের মতো এরকম সরল সহজ, ওরকম বিনয়ী, ওরকম বিনম্র, উম্মার হিতাকাঙ্ক্ষী, উম্মার কল্যাণকামী, উম্মার ঐক্য প্রয়াসী, বিভক্ত উম্মাকে এক করার জন্য যার মধ্যে প্রচন্ড আকুতি ছিল, ব্যাকুলতা ছিল, অস্থিরতা ছিল, নিজস্ব কোনো মিশন নিয়ে উম্মাকে বিভক্ত করার চেষ্টা করেন নাই, আপনি স্যারের মতো সে আখলাক, সে বিনয়, সেই নম্রতা, সেই সুন্দর হাসি, সেই সরলতা, এগুলো আপনি আমাকে দান করেন। আমি একান্তে আল্লাহর কাছে যে কয়েকটা দোয়া সবসময় করার চেষ্টা করি, এর মধ্যে এই দোয়াটা আমি নিয়মিত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, আমাদের সমাজে গোয়ার মানুষের অভাব নাই। রাস্তা ঘাটে, স্কুলে, কলেজে, ভার্সিটিতে এক এক ঘাট তেড়া মানুষ, অহংকারের ঠেলায়, অহংকারের চোটে দেখবেন যে মানুষ টিকার মতো অবস্থা নাই। হাদিস বলছে এগুলা জাহান্নামী হওয়ার আলামত। কিসের আলামত? আপনার মধ্যে যদি আচরণ থাকে তাহলে এটা খুব অ্যালার্মিং একটা বিষয়, আপনার চেঞ্জ হওয়ার সময় আসছে। আল্লাহ তাআলা আমাদেরকে মাটি হওয়ার তৌফিক দান করুন। আমরা মাটি হব তো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা। আল্লাহ আমাদের নিজেদের চোখে আমাদেরকে আপনি ছোট বানায় দেন, তুচ্ছ বানায় দেন। আমি যেন আমাকে খুব তুচ্ছ মনে করি, ছোট মনে করি, আমি যেন অহংকার প্রদর্শন না করি। চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, বিনয়ী হওয়ার জন্য বিনয়ী মানুষের সোহবতে যেতে হয়। কি করতে হয়?
বিনয়ীদের সোহবতে যেতে হয়। প্রত্যেক এলাকাতে দেখবেন কিছু মানুষ আছেন, মাটির মানুষ, কম হোক বেশি হোক সব এলাকায় আছে। আপনার এলাকাতে আপনি খুঁজবেন, আপনার মাদ্রাসা আপনি খুঁজবেন, সবচেয়ে নিরীহ টাইপের মানুষকে, ভদ্র মানুষকে, পারতপক্ষে ঝগড়া করে না, তার সাথে বেশি উঠা বসা করবেন, তার সান্নিধ্য, সাহচর্য, তার সোহবত বেশি বেশি নিবেন এবং আল্লাহর কাছে একান্তে চোখের পানি ফেলে দোয়া করবেন, আল্লাহ আমি বদাখলাক। ভাইরা আমার, আখলাখের চাইতে ওজনে কিছু নাই। এই যে হাদিসে দেখলেন আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, সুনান আবু দাউদের হাদিস, নবীজি বলেছেন আমি ওই ব্যক্তিকে জান্নাতের সর্বোচ্চ জায়গায় আল্লাহর কাছ থেকে প্রাসাদ সেখানে আদায় করে দিব, যেই ব্যক্তি তার আখলাকটা সুন্দর করতে পেরেছে। আল্লাহু আকবার। নবীজি এটা বলেন নাই যে সবচেয়ে বেশি নফল রোজা রাখে, যে সবচেয়ে বেশি বড় পাগড়ি বাঁধে, যে সবচেয়ে বেশি তাসবিহ তাহলিল করে, যে সবচেয়ে বেশি নফল রোজা করে, যে সবচেয়ে বেশি দান সাদাকা করে, যে সবচেয়ে বেশি ওয়াজ করে, যে সবচেয়ে বেশি ওয়াজ শুনে, যে সবচেয়ে বেশি অন্য ভালো আমল করে। নবীজি বলেন নাই তার জন্য জান্নাতের সর্বোচ্চ জায়গায় আমি প্রসাদ আল্লাহর কাছ থেকে আদায় করে দিব। নবীজি বলেছেন যার আখলাকটা সুন্দর, যার আচরণটা সুন্দর, যার স্ত্রী বলে না আমার স্বামীর ব্যবহার ভালো, তার মতো অমায়িক মানুষ হয় না। যার প্রতিবেশী বলে উনি আমাদের কখনো কষ্ট দেন না, বিরক্ত করেন না, কখনো হক নষ্ট করেন না। যিনি বাজারে গেলে কারোর সাথে গায়ে পড়ে ঝগড়া তো দূরের কথা, কেউ বা গায়ে পড়ে ঝগড়া করতে আসলে নিজে হেরে গিয়েও আরেকজনকে জিতে দিয়ে চলে আসেন। এই বিনম্র মানুষগুলোকে নবীজি এত বড় সুসংবাদ দিয়েছেন। আপনারা অনেকে হাদিসটি শুনেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজানি ইয়াউমাল কিয়ামাতি আসকালু মিন হুসনিল খুলুক। কিয়ামতের দিন মানুষের উত্তম আচরণের চাইতে ওয়েটফুল কোন আমল কিয়ামতের ময়দানে আর উঠবে না। কিয়ামতের ময়দানে সবচেয়ে ভারী আমল হবে মানুষের উত্তম আচরণ। ভাই, কিয়ামতের দিন মানুষের আমল কি গণা হবে না মাপা হবে? আমল কি আল্লাহ তাআলা গণবেন না মাপবেন? তাহলে মাপলে আমল বেশি ওজনে যেন হয়, ওয়েটফুল যেন হয়, সেই চেষ্টা করতে হবে। যত আমল আছে এর মধ্যে ঈমানের পর সবচেয়ে ভারী আমল, সবচেয়ে ওয়েটফুল আমল হলো আমাদের আচরণগুলো। আচরণ সুন্দর করা যাবে তো ইনশাআল্লাহ? মুখ দিয়া যাদের গালি বাইর হয় তার আচরণ কি ভালো না খারাপ? গালি বাইর হলে আচরণ কি ভালো না খারাপ? এই মাহফিলে কয়জন বুকে হাত দিয়া বলতে পারবেন আমি কখনো কাউকে গালি দেই নাই বা দেই না? আমি হাত তুলতে বলতেছি না, হাত তুলতে বললে হয়তো একটাও বা দু চারটাও টিকবে কিনা সন্দেহ। ভাইরা আমার, অনেক ভালো ভালো মানুষ আছে, দাড়িও লম্বা আছে, মাথার টুপিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। বাংলায় প্রবাদই আছে, হাজী সাহেবের মুখ খারাপ আছে না নাই? হাজী সাহেবের কি খারাপ? হাজী সাহেবের দাড়িটা খারাপ না, কিন্তু টুপিটাও খারাপ না, জুব্বাটাও মাশাআল্লাহ মক্কা শরীফ থেকে আনছে, খারাপ না। শুধু খারাপ কোনটা? মুখটা খারাপ। এই মুখ খারাপ ওয়ালা মানুষ কি ভালো আচরণকারী না খারাপ আচরণকারী? খারাপ আচরণ মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম, তোমাদেরকে কি আমি বলে দিব না, নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছিল, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আকসারি মা ইউদখিলুন নাস আল জান্নাহ। এজন্য ভাই আল্লাহর কাছে দোয়াও করব, আবার ভালো আখলাকি মানুষের সোহবত, সংস্রব, সান্নিধ্য নিব। অনেক মানুষ আছেন বড় আলেম, আচরণ ভালো না, আছে না নাই? আছে না নাই? বড় দাড়িওয়ালা, বড় হাজী সাহেব, আচরণ ভালো নাই। আর যার দাড়ি নাই তার মাথা নাই, তার বুধবার, তার আখলাকি আর কি বেআখলাকি কি। যার নামাজেরই খবর নাই তার তো মাচাই নাই, বুধবার আর মঙ্গলবার কি তার। কিন্তু অনেক মানুষ আছে যে তাদের তলা আছে, তাদের নামাজ রোজা আছে, কিন্তু আখলাক খারাপ। এই আখলাক খারাপটাকে আমরা আবার শয়তান আমাদের কাছে আমাদের বদাখলাককে বিভিন্ন নাম দিয়া সুশোভিত করে তুলে ধরে। শয়তান বলে যে আসলে উনি জালালি তবিয়তের। কি তবিয়তের? জালালি তবিয়তের। আস্ত বদাখলাকি করে জালালি তবিয়ত। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এটা দেখিনি। কি বলেন? আমাদের নবীজির মধ্যে তথাকথিত জালালি তবিয়ত দেখছেন কখনো আপনি? বলতে পারবেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কখনো রেগে মেগে আগুন হয়ে গেছেন, একদম চিৎকার চেঁচামেচি সব অনেক রাগারাগি করে ফেলছেন, সাহাবীরা বলছেন জালালি তবিয়ত? দেখছেন কখনো? আল্লাহ তাআলা আমাদের আখলাকগুলোকে সুন্দর করার তৌফিক দান করুন। আমি ভাই এই আমলটার বড় অভাব আমার নিজের মধ্যে অনুভব করি অনেক বেশি, আর এইটার কথা আমি ঘুরে ফিরে বলার চেষ্টা করি আমার আকুতিগুলো আমি বলার। আল্লাহ আমার সব ভাইদেরকে জান্নাতি মানুষ হয়ে যাওয়ার তৌফিক দান করুন। আজকের এই মাহফিল থেকে আমরা এই আমলটা নিয়ে যাব, আমরা ঝগড়া করব না ইনশাআল্লাহ। ঝগড়া করার সুযোগ তৈরি হলেও ঝগড়া করব না, নিজে হকের উপরে থাকলেও আল্লাহর জন্য ঝগড়া এড়ায় যাব, চেষ্টা করবো না ইনশাআল্লাহ। আমাদের মা বোনরা যারা শুনছেন তাদেরকেও বলছি, আপনার পাশের ঘরের মহিলার সাথে কোন একটা বিষয় নিয়ে ঝামেলা তৈরি হয়েছে, চাইলেই কথা বাড়ানো যায়, মুখটা বন্ধ করে থুয়ে দেন, আল্লাহর জন্য একটু হজম করেন। আপনার মনে হবে যে আমি তো হাইরা গেলাম, কিছু না বললে তো আমি মনে হচ্ছে আমি শেষ হয়ে গেলাম। এটা শয়তান করায়, শয়তানকে হারাইতে হবে, নিজকে জিতাইতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ভাইরা আমার কথা শেষ। আমি শুধুমাত্র আপনাদের কাছে আবদার রেখে গেলাম, আবেদন রেখে গেলাম, আমরা যেন উত্তম আখলাক, বিশেষ করে ঝগড়া মুক্ত বাংলাদেশ গড়তে পারি। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আমরা কি ঝগড়া সহ বাংলাদেশ চাই না ঝগড়া মুক্ত বাংলাদেশ চাই? ঝগড়া মুক্ত বাংলাদেশ চাই। তাহলে আমার নিজেকে আগে সংশোধন করতে হবে। জগৎ ঠিক হয়ে যাবে আমি ঠিক হলে। আমি নিজে খারাপ, আমি চাই সব ফেরেশতা হয়ে যাক, হবে কোনোদিন? তাহলে আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। যত জায়গায় আপনি বাসে উঠছেন, বাসের পাশে সিটালার সাথে একটা ঝগড়ার ইস্যু তৈরি হয়েছে, কি হয়েছে? নাইট কোচে যাচ্ছেন, সামনের সিটে বসা, উনি ওনার সিটটাকে চেয়ার কোচে ডাউন করে দিছে, এমন ডাউন করে দিছে এক হয়ে আপনার বুকের উপর এসে পড়ছে। ঝগড়া করার ইস্যু তৈরি হয়েছে না হয় নাই?
সুন্দর করে যদি তাকে বুঝায়া বলতে পারেন আলহামদুলিল্লাহ। আর যদি দেখেন যে না তিনি ভুল বুঝতেছেন, বলবেন ভাই সরি, ঠিক আছে থাক, আমার কোনো আপত্তি নাই ভাই, কষ্ট হচ্ছে, তারপর আপনি মেনে নেবেন, আপনি ভালো মুসলমান হতে পারবেন। আর যদি বলেন এই মিয়া সোজা করবেন নাকি আঙ্গুল বাঁকা করব, হ্যাঁ ভদ্র মানুষের ভাত নাই না, চিনছেন আপনি আমি কে, তাহলে বুঝবেন আপনার লক্ষণ খারাপ। আপনার লক্ষণ, এটা ছোট লোকের আচরণ। এটা কার আচরণ? আর বড় লোকের আচরণ হলো, ভাই আপনি রাগ করেন না, সরি ভাই, আপনি মনে কিছু করছেন ভাই, ঠিক আছে ভাই থাক, দরকার নাই, এই যে আমি মেনে নিলাম, এটা হলো ভালো মানুষের গুণ। আল্লাহ আমাদেরকে ভালো মানুষের গুণগুলো অর্জন করার তৌফিক দান করুন।